হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? ঠিক আছে, thank you. জুমে কানেক্ট কানেকশনটা ঠিক আছে কিনা দেখো, যে জুমে কতজন কানেক্ট হয়েছে আমাকে একটু বলো। জুমে আপনারা যারা প্লিজ কানেক্টেড আছেন একটু আমাকে ভয়েস দিবেন যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ।
জি, শুনতে
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে, রাইট?
ক্লিয়ার।
ওকে, তাহলে আমরা অনেক কথাবার্তা না বলে সরাসরি পড়তে শুরু করি বা আমরা কাজের আলাপ শুরু করি। আমরা জুমে কয়জন কানেক্টেড হয়ে গেছে একটু দেখা যাবে? আঠারো, আঠাশ জন, রাইট? এ তো অনেক লোক। আহ আচ্ছা ভাই, আমি একটু বলে নেই যে আপনারা কাইন্ডলি যে কজন করবেন, আঠাশ জন আমি প্রত্যাশা করি না, আপনারা সর্বশেষ পর্যন্ত পনেরো জন থাকলেই গুড ইনাফ, আহ এর চেয়ে বেশি লাগবে না। কিন্তু আমার পরামর্শ হলো আমি অনেক লম্বা ক্লাস নিব না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আহ মূলত একদিন ক্লাস নিয়ে দুনিয়ার সব পড়িয়ে ফেলা এটা আসলে খুব ভালো কাজ না, পড়ানো যায়ও না। আমি রাদার যেটা চেষ্টা করব আপনার সাথে বলবার যে আমরা কিভাবে পড়লে নিবন্ধনের ইংলিশটা ভালো করব, একইভাবে পড়ে একই নিবন্ধনের প্যাটার্নে পড়েই একই সাথে কিভাবে সামনের প্রাইমারি অথবা এই স্ট্যান্ডার্ড আরো যে জবগুলো আছে সেইটার ইংলিশও কিভাবে ভালো করা যায়। তাহলে নিবন্ধন মানে প্রভাষক নিবন্ধন, সহকারী শিক্ষক যেটা নিবন্ধন, তারপরে প্রাথমিক শিক্ষক, এই গ্রেডের যে চাকরিগুলো আছে সেটা তো ভিন্ন ভিন্ন বারবার প্রিপারেশন নেওয়া লাগে না। তো একবার ভালো করে প্রিপারেশন নিলে কিভাবে
আপা নিয়ে আসে কিন্তু
আমি এটার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, কিছু প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা এইভাবে পড়বেন ইনশাল্লাহ, আশা করি উপকৃত হবেন। তো আপনারা আমি শুরুই করছি, আর এক মিনিট অপেক্ষা করছি যে আপনারা মোটামুটি যারা যুক্ত হয়ে গেছেন ফাঁকে আমাকে একটু দুই একজন রেসপন্স করেন যে এর আগে তো সম্ভবত আপনাদের একদিন বাংলা ক্লাস হয়েছে, জিকে ক্লাস হয়েছে এবং আজকে ইংলিশ হচ্ছে, বাংলা হয়েছে শুধু, ওকে রাইট। তো আপনারা এর আগে বাংলা ক্লাসও করেছেন, এরকম একটু যারা আছেন দুই একজন যদি একটু ভয়েস দিতেন তাহলে একটু আলাপ করতে সুবিধা হতো, একটু যদি কথা বলতেন। আহ একটু যদি আপনারা দুই একজন বলতেন যে আপনারা কি বাংলা ক্লাসও এখানে যারা আজকে ইংলিশে যারা আছেন তারা কি বাংলা ক্লাসেও সবাই ছিলেন বা কেউ কেউ ছিলেন কিনা?
জি, বাংলা ক্লাসে ছিলাম।
জি, বাংলা ক্লাসে ছিলাম।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে ইংলিশটা নিয়ে কথা বলবো।
জি, বাংলা ক্লাস ছিলাম।
আহ প্রথমত বলি, ওকে ঠিক আছে, তাহলে আমি একটু আমাকে কাইন্ডলি বলেন, আপনারা তো সম্ভবত মাহবুব স্যার নিয়েছে বাংলা ক্লাসটা, আপনাদের বাংলা ক্লাসটা করার পরে কি মনে হয়েছে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে যে এই যে পুরো ক্লাসটা এটাকে আপনাদেরকে সামনে প্রিপারেশন নিতে একটা ভালো সাজেশন বা হেল্প করবে কিনা, আপনাদের কি মনে হয়েছে?
বাংলা ক্লাসে ছিলাম।
একটু যদি দু একজনের ফিডব্যাক বলতেন তাহলে আমি আবার ওভাবে গুছিয়ে চেষ্টা করতাম যে ওটা আপনি মানে কিভাবে, আপনারা একটু যদি পরামর্শ বলতেন বা কেমন লেগেছে ক্লাসটা করে।
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগছে। সমাজ সমাজটা যে শিখাইছে সেটা অনেক ভালোই ছিল।
একটু কাইন্ডলি যদি জোরে বলতেন।
ওভারঅল যেটা মাহবুব স্যার আমাদের শিখাইছে সেটা ভালোই ছিল, আমাদের জন্য অনেকটা হেল্পফুল ছিল সামনে।
ওখানে কথা বলতে নিষেধ করো, এই ইয়ে আসছে ভয়েস, তোমরা নয়েজ করো না। আহ যে আরো দুই একজন যদি একটু বলতেন যে উম কিভাবে মানে আপনাদের ক্লাসটা কি হেল্পফুল মনে হয়েছে কিনা।
জি, ক্লাসটা অনেকটা হেল্পফুল হেল্পফুল ছিল। হ্যাঁ, জি।
ভেরি গুড, ওকে ভাইয়া।
জি, আমি একটু রিকোয়েস্ট করব।
তাহলে আজকে আমি আমি বরং ইংলিশ ক্লাসটা আরো ছোট করে নিব,
যে একটা রিকোয়েস্ট ছিল, সবাইকে একটু যদি মিউট করে দেন তাহলে ভালো হবে।
কয়েকটা কথা। জি প্লিজ।
সবাইকে মিউট করে দিন।
হ্যাঁ, আমরা সবাইকে মিউট করে দিচ্ছি, আর শুধু আমারটাই অন থাকবে।
জি।
আপনারা যদি ইন the mean time ক্লাসের শেষের দিকে বা ক্লাসের মাঝখানেও কেউ জরুরি কিছু বলতে চান, আপনারা হ্যান্ড রেজ করবেন, তখন আমরা স্পেস দিব।
জি।
I think ওরকম পারবো না, আমি ক্লাসের একটা ফাঁকে বলবো যে এখন কার কি প্রশ্ন আছে, তখন আবার আমি মাইক অন করে দিব, আপনারা তখন প্রশ্ন করবেন। আর আপাতত আমি মিউট করে দিচ্ছি, অথবা আপনারা চ্যাট বক্সে আপনারা প্রশ্নটা করবেন। তো আমাদের এখানে যারা সামনে আমাদেরকে হেল্প করছে তারা প্রশ্নটা দেখে আমাকে জিজ্ঞেস করতে বললে আমি রিপ্লাই দিয়ে দিব। এটা হলো স্মার্ট সবচেয়ে, যে আপনারা যেহেতু আমরা যদি মাইক অন করে রাখি তাহলে প্রচুর নয়েজ হবে, রাদার সবার মাইক্রোফোন বন্ধ করে দিচ্ছি, মিউট করে দিচ্ছি, আমারটাই যাবে। আপনারা চ্যাট বক্সে প্লিজ প্রশ্নগুলো করবেন, এবং ক্লাসের একদম শেষের দিকে আমি হয়তো আপনাদের ভয়েসেও নিব, কথা বলবো। ঠিক আছে রাব্বি? ওকে, ঠিক আছে, তাহলে আমরা পড়তে শুরু করি বিসমিল্লাহ বলে। হ্যাঁ, আপনারা প্লিজ, আমি এক ঘন্টার বেশি কথা বলবোই না, এর মধ্যে অল্প মানে খুব খুব চাপ নাই, আপনারা রিল্যাক্স জাস্ট একটু গল্প শোনার মতো করে থাকেন। আহ ঠিক আছে, এখন আমি আপনাদের সাথে যেটা বলতে চাই, দেখেন আমাদের প্রথম ভয়টা হলো আমরা সবাই মোটামুটি কম বেশি ইংলিশটাকে ভীষণভাবে ভয় পাই। আর যারা প্রভাষক নিবন্ধন দেই, সহকারী শিক্ষক দেই বা প্রাইমারি দেই, এবং আমি তো এটা তো স্বাভাবিক যে আপনারা যারা প্রভাষক দিচ্ছেন স্বাভাবিকভাবে এরা সবাই বিসিএস অনেকেই দিচ্ছেন। তো আমাদের বাংলাদেশের একটা কমন ফোবিয়ার জায়গা হলো ইংলিশটা, যে ইংলিশ। তো আমার একটা প্রশ্ন হলো, দেখেন সত্যি কথা বলতে হলো ইংলিশ যত না কঠিন তার থেকে অনেক বেশি কঠিন করে আমাদেরকে দেখানো হয় আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের পড়াশোনার প্যাটার্ন, আমাদের বই পুস্তকগুলো লেখা সেই অনেক আগের আমলের, এর মধ্যে কোনো আপডেট হয় নাই, যে কারণে আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। আমি বরং বলি বাংলার চেয়ে ইংলিশ অনেক সহজ, অনেক। মানে বাংলা যে কত কঠিন এটা আপনার মাতৃভাষা বলে আপনি টের পান না। আর ইংলিশটা আমাদের জন্য কঠিন শুধু আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের টিচারদের পড়ানোর অ্যাপ্রোচের কারণে। ইংরেজি অনেক সোজা বাংলার চেয়ে। একটা ছোট জিনিস দিয়ে বুঝাই, ধরেন বাংলা এখন আপনাকে আজীবন মুখস্থ করতে হবে, বিসিএস থেকে শুরু করে প্রভাষক নিবন্ধন সবকিছুর জন্য। এই এত শব্দের লিস্ট পড়েন না, এই কোনগুলো দেশি শব্দ, বিদেশি শব্দ, সংস্কৃত, এই আরবি শব্দ, ফার্সি শব্দ। আচ্ছা, আপনার কি ইংলিশ প্রশ্নে আজ পর্যন্ত কোনো পরীক্ষা আসছে? যে ধরেন ফাদার বা মাদার, এগুলো ইংলিশে কোন শব্দ? তো অনেকে প্রশ্ন করতে পারে, ভাই এগুলো তো ইংলিশে, তো আর বাইরের শব্দ নাই। ইংলিশের এইটি পার্সেন্টেরও বেশি ওয়ার্ড বিদেশি শব্দ থেকে এসছে, আইদার ল্যাটিন থেকে বা গ্রিক থেকে বা জার্মান বা ফ্রেঞ্চ থেকে এসছে।
কিন্তু এই ধরনের প্রশ্ন তারা করে না, আমাদের বাংলায়গুলো করা হয়। এর মানে আপনার তো ইংলিশ এগুলো পড়া লাগে না, মানে এটা ছোট একটা আপনাকে অভয় দেওয়ার জন্য বললাম। তো এখন মূল কথাটা আমি যেটা বলি, ইংলিশ আসলে অনেক সহজ যদি সিস্টেমটা, অ্যাপ্রোচটা সহজ হয়, উপস্থাপনাটা সহজ হয়, ভালো কিছু বই, ভালো একজন টিচার, এরকম হলে তাহলে ইংলিশটা আসলে অনেক সোজা, সুতরাং আপনার ভয় পাবেন না। আর রাদার যেটা দরকার সেটা হলো, দেখেন আপনারা যে যে ইংলিশকে ভয় পান আর বাংলাকে ভয় পান না, তাহলে আপনারা যারা ইতিমধ্যে ধরেন সেটা বিসিএস হোক বা প্রভাষক নিবন্ধন বা প্রাইমারি যেটাই হোক, এমন কে কে আছেন ধরেন এই যে বাংলায় বিশের মধ্যে আপনি পান সতেরো আঠারো আর ইংলিশে বিশের মধ্যে পান আট দশ, মানে আপনারা যদি ইংলিশ ভয় পান আর বাংলা ভয় পান না, তাহলে উচিত কি বাংলায় আঠারো উনিশ পাওয়া আর ইংলিশে আট দশ পাওয়া? সেটা তো হচ্ছে না। আমাদের স্টুডেন্টদের কি হয়, বাংলা সে ভয় পায় না, তো বাংলা বিশের মধ্যে পায় গিয়া বারো তেরো, আর ইংলিশে সে ভয় পায়, ইংলিশে পায় নয় দশ। এর মানে পার্থক্য কতটুকু? পার্থক্য তো খুব অল্প। এই জন্য আমি যেটা বলি, বাংলার ব্যাপারে আমাদের ওই সেন্সটা কাজ করে যে বাংলা হলো আমার মাতৃভাষা, যে বাংলা হলো আমাদের মাতৃভাষা, এটা আমি পারবো। কিন্তু পরীক্ষায় তো আমি অনেক বেশি নাম্বার পাই না, বিশের মধ্যে তো আঠারো উনিশ পাই না বাংলায়, আর ইংলিশ ধরেই নিয়ে এইগুলো আসলে খুবই ভুল। ইংলিশ অনেক সহজ। আমি আপনাকে একটা গাইডলাইন দিই বরং, আপনি কিভাবে ইংলিশ পড়লে খেয়াল করেন ভাই, বিসিএস, ব্যাংক, প্রভাষক নিবন্ধন, সহকারী শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, এই যে জবগুলো আছে, মানে এগুলো বারবার বলতেছি এই জন্য যে এগুলো তো খুব পপুলার, এগুলোর জন্য আমরা প্রিপারেশন নিই। ইংলিশের এমন অনেকগুলো টপিক আছে, আপনি বাংলাদেশের যেই চাকরির জন্য প্রিপারেশন নেন ওইগুলো আপনাকে কমন করতে হবে। দেখেন আমাদের দেশে প্রবলেমটা হচ্ছে কি, প্রবলেমটা হচ্ছে যেই লোকটা ইংলিশের জন্য প্রাইমারির জন্য একটা গাইড কিনতেছে, সে কয়দিন পরে আবার নিবন্ধনের জন্য একটা কিনবে, কয়দিন পরে ব্যাংকের জন্য একটা কিনে, কয়দিন পরে বিসিএস এর জন্য একটা কিনবে। এই চিন্তাটা আমরা কেউ করি না ভাই। ধরেন টেন্স বারো প্রকার, প্রাইমারিতে বারো প্রকার, নিবন্ধনে চোদ্দ প্রকার, ব্যাংকে ষোলো প্রকার, বিসিএস এ আঠারো প্রকার, এরকম কি? এরকম তো না। আপনার প্রাইমারি হোক আর বিসিএস হোক, সব জায়গায় তো টেন্স বারো প্রকার। তা আমরা কি করি? আমরা প্রত্যেকটার জন্য একটা করে বই পড়ি, বই কিনি। এইটা হলো বাংলাদেশে যারা বইয়ের ব্যবসা করে, মার্কেটিং, তাদের স্ট্র্যাটেজি। ওই একই জিনিস প্রাইমারিতে কি করে, প্রাইমারির প্রশ্নগুলো আগে সেট করে দেয়।